আজকে থাই ক্রিস্পি চিকেন খাওয়ার লাগি আবার গেছি চাট হাউসও। So hello everyone, it's me Sanjoy and আপনারা দেখরা সঞ্জয় ফান হাব। সো আমরা যেহেতু তিনজন, সো আমরা অর্ডার করছি হইল ছয় piece crispy chicken, per piece মানে পাঁচজন প্রতি দুই পিস করিয়া। সো ক্রিস্পি চিকেন আইছে, আমার ফ্রেন্ড রেফাউলে বড় বড় দুই পিস আমারে দিলাইছে, আর তারে thank you thank you জানাইতাম আর কি ভিডিওর মাঝে। সো আমি প্রথমে ক্রিস্পি চিকেনটা লই দেখি খাইয়া কিলাহান, আপনারা রিভিউ দিব অবশ্যই। এই ক্রিস্পি চিকেনের ভিডিও আগেও রিভিউ দিছিলাম, অনেক ভালো আছিল। অহংকো দেখলাম আবার প্রায় এক মাস বাদে আইয়া, ওখনো আগে তাকে আরও বেটার করছে ক্রিস্পি চিকেনটা। চিকেনের স্ট্রাকচারটা আরও ইমপ্রুভ করছে যেহেতু গরম আছিল। আর সসটা তো তারা খোয়ারই বাইরে, তারা সসটা মনে হয় শ্রীমঙ্গলের মাঝে one of the best sauce খোয়া যায় কেন, চাটাও যে সস যেটা আছে। সো ক্রিস্পি চিকেন খাইতে অনেক মজা। আমরা এখানে প্রায় ওই আই আর কি, শুক্র শনিবার যেহেতু আমরা কোচিং থাকে, তো কোচিং পরে আমরা এখানে বেশিরভাগই আই। যেহেতু আমার ফ্রেন্ড রেফাউলে অনেক বড় বড় পিস দিছে আমারে, এই দেখুন এক একটা সাইজ, সো খাইতে অনেক টেস্ট লাগে। আর এটার মাঝে বোন আছিল, সো বোন সহ মাংস খাইতে অবশ্যই যে টেস্ট। সো এখানে গেলে অবশ্যই আমি প্রেফার করি বেশি, বিশেষ করিয়া তারা কইবা যে বোন সহ মাংস আপনারা দিত। আর যে চাট হাউস আছে এইখানোর যে ক্রিস্পি চিকেনটা আছে এইগুলোর দাম আগের মতোই রয়েছে, ত্রিশ টাকারও ত্রিশ টাকাই রয়েছে। তারা ওখানে এক টাকা এক পয়সাও বাড়াইছে না, আশা করি এটা বাড়তো নাই। তো খাইতে খাইতে হঠাৎ করি কেন কারেন্ট গেছে গিয়া। সো ভিডিওটা ওখানেই শেষ করি। সো দেখা হইব নেক্সট ভিডিওত, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।